নতুন বছরের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম জানাই। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি মহাভারতের এক অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র দ্রৌপদী। দ্রৌপদী, যিনি পাঞ্চালী নামেও পরিচিত, পাঞ্চাল রাজ দ্রুপদের কন্যা। তিনি কেবলমাত্র অসামান্য সৌন্দর্যের জন্য খ্যাত ছিলেন তা নয়, বরং তার সাহস, বুদ্ধিমত্তা এবং দৃঢ়তার জন্য স্মরণীয়। দ্রৌপদীর জন্ম থেকে শুরু করে তার জীবনের প্রতিটি অধ্যায়ে আমাদের সামনে এক অনুপ্রেরণার গল্প তুলে ধরে। রাজসভায় দুর্যোধনের অপমানের সময় তার সাহসিকতা ও আত্মসম্মানের জন্য তিনি আজও নারী শক্তির প্রতীক হিসাবে পরিচিত। তার জীবন কেবল পাণ্ডবদের সঙ্গে তার সম্পর্কেই সীমাবদ্ধ ছিল তা নয়, বরং মহাভারতের গল্পের মোড় ঘোরানোর ক্ষেত্রে দ্রৌপদীর ভূমিকা ছিল অগ্রগণ্য। আজকের গল্পে আমরা দেখব দ্রৌপদীর জীবনের কিছু গুরুত্বপূর্ণ দিক, তার চরিত্রের গভীরতা এবং আমাদের জীবনে তার শিক্ষা। আপনারা সবাই মন দিয়ে শুনবেন এবং এই চরিত্রের মাধ্যমে মহাভারতের গভীরতাকে অনুভব করবেন। ধন্যবাদ। দ্রৌপদীর কর্তব্য ও সাহসিকতার গল্প। পাঞ্চাল রাজ্যের রাজা দ্রুপদের মহল। রাজকন্যা দ্রৌপদী সেখানে বসে আছেন। তার চিন্তা যেন সমগ্র রাজ্যের আকাশে ঘুরে বেড়াচ্ছে। ছোটবেলা থেকেই তিনি জানতেন তার জীবন সহজ হবে না। একদিকে তার সৌন্দর্যের খ্যাতি আর অন্যদিকে তার ব্যক্তিত্ব ও বুদ্ধিমত্তা, সবই যেন তার ভবিষ্যৎকে এক চ্যালেঞ্জের দিকে ঠেলে দিচ্ছে। দ্রৌপদীর জীবনের এক উল্লেখযোগ্য অধ্যায় তার স্বয়ম্বর। গোটা ভারতবর্ষে প্রধান রাজারা পাঞ্চালে এসে জড়ো হয়েছেন। দ্রৌপদী গোপনে তার মনের কথা ভেবে রেখেছিলেন। অর্জুনকেই তিনি তার জীবনসঙ্গী হিসাবে দেখতে চান। সবাই যখন কঠিন ধনুর্বিদ্যার পরীক্ষা নেওয়া হলো, অর্জুন নিখুঁত দক্ষতার সাথে তা সম্পন্ন করলেন। দ্রৌপদীর মুখে তখন তৃপ্তির হাসি, কিন্তু তার আনন্দ বেশি দিন স্থায়ী হল না। পরিস্থিতি তাকে বাধ্য করল পাণ্ডবদের পাঁচ ভাইয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে। এই ঘটনাটি তার জীবনের এক গভীর দুঃখের অধ্যায় হয়ে রইল।
সময় এগিয়ে চলে। দ্রৌপদীর জীবনে আসে আর একটি ভয়াবহ দিন, কৌরব সভার সেই অপমানজনক মুহূর্ত। যুধিষ্ঠির যখন পাশা খেলায় সবকিছু হারিয়ে ফেললেন, তখন দ্রৌপদীকেও বাজি রাখা হয়। দ্রৌপদী শোকাহত ও রাগে ফেটে পড়েন। সভায় উপস্থিত সবাই যেন তার সম্মান রক্ষায় ব্যর্থ। দুঃশাসন যখন তার শাড়ি টেনে খুলে ফেলতে চাইল, দ্রৌপদী সজোরে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন। শ্রীকৃষ্ণ তার আহ্বান শুনলেন। দ্রৌপদীর শাড়ি চির অক্ষয় হয়ে রয়ে গেল। সভা স্তব্ধ। এ ছিল দ্রৌপদীর ঈশ্বরের প্রতি ভক্তির এক অতুলনীয় উদাহরণ। বনবাসের দিনগুলোতেও দ্রৌপদী ক্লান্ত হননি। তার জীবন ছিল শুধুমাত্র রানীর দায়িত্ব পালনের চেয়েও বড়। পাণ্ডবদের জন্য তিনি ছিলেন নৈতিক শক্তির উৎস। একবার দুর্বাসা মুনি তার শিষ্যদের নিয়ে পাণ্ডবদের অতিথি হয়ে আসেন। তখন পাণ্ডবরা প্রচণ্ড খাদ্য সংকটে ছিলেন। দ্রৌপদী ভয়ে শ্রীকৃষ্ণকে স্মরণ করেন। শ্রীকৃষ্ণ এলেন এবং এক অলৌকিক ক্ষমতায় পরিস্থিতি সামলে নিলেন। পাণ্ডবদের সম্মান রক্ষা পেল। এই ঘটনা প্রমাণ করল দ্রৌপদীর ভক্তি, শুদ্ধতার ক্ষমতা। মহাভারতের যুদ্ধ দ্রৌপদীর জন্য এটি ছিল সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়। যুদ্ধ শেষে তিনি তার পাঁচ পুত্রকে হারান। শোক তাকে ভেঙে দিয়েছিল, কিন্তু কখনো ধর্মের পথ ছাড়েননি তিনি। তিনি শক্ত হাতে নিজের কর্তব্য পালন করে গেছেন। তার ধৈর্য, বুদ্ধিমত্তা এবং সততার জন্য বুদ্ধিমত্তা এবং সততার জন্য তিনি চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন। দ্রৌপদী আমাদের শিখিয়েছেন, প্রতিকূল পরিস্থিতিতেও সাহস, ধৈর্য এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস কিভাবে জীবনে আলো আনতে পারে। তিনি শুধু একজন রাজকন্যা বা রানী ছিলেন না, তিনি ছিলেন এক সত্য ও সাহসের মূর্ত প্রতীক। তার জীবন আমাদের দেখায় যে কঠিন পরিস্থিতির মধ্যেও নিজের মর্যাদা রক্ষা করা সম্ভব। আজও দ্রৌপদীর গল্প আমাদের প্রেরণা দেয়। ভক্তি, আত্মবিশ্বাস এবং সাহসের সঙ্গে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব।